সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ETC Sahwon YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপনাদের মাঝে আবারও একটি প্যাকেজের ভিডিও নিয়ে আসছি। আজকের এই প্যাকেজটি মৌলভীবাজার থেকে নজরুল ইসলাম ভাই অনলাইনে অর্ডার করেছেন। তিনি মৌলভীবাজার থেকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে এই প্যাকেজটি নেবেন। তো দর্শক, আমরা এই প্যাকেজটি দিয়েছি একদম সীমিত বাজেটের মধ্যে, একদম কম বাজেটের মধ্যে আমরা এই সম্পূর্ণ সেটআপটি দিচ্ছি কিন্তু মাত্র 11,700 টাকায়। মাত্র 11,700 টাকা আমরা সম্পূর্ণ সেটআপটি দিচ্ছি নজরুল ভাইকে মৌলভীবাজার থেকে। তো এই প্যাকেজের মধ্যে আমরা দিয়েছি Core i3 second generation. একদম যেহেতু বাজেট কম, আমরা এই বাজেটের মধ্যে একদম যতটা ভালো কনফিগারেশন দেওয়া যায় কম বাজেটের মধ্যে আমরা চেষ্টা করেছি। তো Core i3 second generation একটি কনফিগারেশন আমরা দিয়েছি। Core i3 second জেনারেশনের প্রসেসর কিন্তু খোলা প্রসেসর, আপনারা জানেন, কারণ 10 জেনারেশনের নিচে প্রসেসরগুলো সাধারণত খোলা প্রসেসর হয়ে থাকে। তো দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা Core i3 second জেনারেশনের প্রসেসর দিচ্ছি। প্রসেসর কিন্তু নষ্ট সম্ভাবনা খুবই কম থাকে। তারপর আমরা এই প্রসেসরে 1 মাসের রিপ্লেস ওয়ারেন্টি দিচ্ছি। যেহেতু একদম কম বাজেটের মধ্যে ফ্রিল্যান্সিং এর কাজ করবে বা ফ্রিল্যান্সিং শুরু করতে যাচ্ছে বা অফিসিয়াল যে কাজগুলো আছে বা দোকান শোরুমের যে সফটওয়্যারের যে কাজগুলো আছে সেই কাজগুলো কিন্তু স্মুথলি চালিয়ে নিতে পারবে এই কনফিগারেশন দিয়ে। তো দর্শক, এই প্যাকেজের মধ্যে এই প্রসেসরের পাশাপাশি আমরা দুইটি র্যাম দিয়েছি, কোরিয়ান র্যাম দিয়েছি আমরা, DDR3 দুইটি র্যাম থাকবে প্যাকেজের মধ্যে। 448 GB আমরা দুইটি র্যাম দিয়েছি। কোরিয়ান এই র্যামগুলোতে 1 বছর করে রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। দুটি র্যামে কিন্তু 1 বছর করে replace warranty. 448 GB Korean RAM আমরা দিচ্ছি এই প্যাকেজের মধ্যে। এবং এই প্যাকেজের সাথে আমরা হার্ড ডিস্ক দিয়েছি, 500 জিবি একটি হার্ড ডিস্ক থাকবে, 500 জিবি একটি হার্ড ডিস্ক থাকবে প্যাকেজের মধ্যে। এই প্যাকেজের মধ্যে আমরা 500 জিবি একটি হার্ড ডিস্ক দিয়েছি। 500 জিবি হার্ড ডিস্কটি 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকেজের মধ্যে আমরা যে মাদারবোর্ডটি দিয়েছি, ইউজড একটি মাদারবোর্ড থাকবে, বাইরে কান্ট্রির ইউজড একটি মাদারবোর্ড, গিগাবাইট ব্র্যান্ডের একটি মাদারবোর্ড আমরা দিয়েছি। এই মাদারবোর্ডও কিন্তু 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকছে। র্যামে 1 বছর রিপ্লেস ওয়ারেন্টি, হার্ড ডিস্কে 1 বছর, মাদারবোর্ডে 1 বছর রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। এবং প্রসেসর যেহেতু নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে, আমরা প্রসেসরে 1 মাসের রিপ্লেস ওয়ারেন্টি দিচ্ছি। এবং এই প্যাকেজের মধ্যে আমরা যে পাওয়ার সাপ্লাইটি দিচ্ছি, ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই দিয়েছি, ওভো ব্র্যান্ডের হাই কোয়ালিটি একটি পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাই কিন্তু আপনি পরবর্তীতে আপডেট জেনারেশন নিলেও কিন্তু 10 gen, 12 gen, 11 gen পর্যন্ত কিন্তু আপনি এই পাওয়ার সাপ্লাই দিয়ে পিসি বিল্ড করতে পারবেন। তো দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই দিচ্ছি। ওভো ব্র্যান্ডের এই পাওয়ার সাপ্লাইতে অ্যাকুরেট 200 ওয়াট থাকবে এবং এই পাওয়ার সাপ্লাইতে রয়েছে 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি। অলরেডি দেখতে পাচ্ছেন যে এখানে 2 বছরের সিল রয়েছে, 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন এই পাওয়ার সাপ্লাইতে। এবং এই পাওয়ার সাপ্লাইয়ের পাশাপাশি আমরা ওভো ব্র্যান্ডের একটি অফিসিয়াল গুড লুকিং একটি কেসিং রেখেছি। এই যে কেসিংটি দেখতে পাচ্ছেন, অত্যন্ত ভালো মানের একটি কেসিং আমরা রেখেছি। অফিসিয়াল কম বাজেটের মধ্যে আমরা লাইটিং কোনো কেসিং রাখি নাই, কিন্তু অফিসিয়াল কেসিং এর মধ্যে বেশ ভালো মানের, দেখতে অনেক ভালো লাগে এই কেসিংটি আমরা দিচ্ছি এই প্যাকেজের মধ্যে। এবং দর্শক, এই প্যাকেজের সাথে আমরা যে কিবোর্ড মাউসটি দিয়েছি, যেহেতু বাজেট কম আমরা অফিসিয়াল কিবোর্ড মাউস এখানে দিয়েছি। ফার্স্টকি ব্র্যান্ডের একটি কিবোর্ড থাকবে, এই কিবোর্ডটি কিন্তু বাংলা সহ থাকতেছে। এর সাথে আমরা একটি লেনোভো ব্র্যান্ডের একটি মাউসও রেখেছি, লেনোভো ব্র্যান্ডের একটি মাউস থাকবে। কিবোর্ড মাউস দুটি কিন্তু অফিসিয়াল থাকতেছে। এবং এই প্যাকেজের মধ্যে আমরা যে মনিটরটি দিয়েছি, হাই পাওয়ার ব্র্যান্ডের 17 ইঞ্চি একটি মনিটর, 17 ইঞ্চি স্কোয়ার একটি মনিটর থাকবে। এই মনিটরটি হাই পাওয়ার ব্র্যান্ডের ইনটেক একটি মনিটর থাকবে এবং এই মনিটরে কিন্তু 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। তো দর্শক, আমাদের আজকের এই সেটআপটির বাজেট পড়েছে মাত্র 11,700 টাকা। প্যাকেজটি অ্যাভেলেবল রয়েছে। আপনিও চাইলে মাধ্যমে নিতে পারবেন। নজরুল ভাইয়ের মতো মৌলভীবাজার নয়, শুধু সারা বাংলাদেশ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, অথবা আমাদের শোরুম থেকেও এই প্যাকেজটি নিতে পারবেন। যারা এই প্যাকেজটি নেওয়ার জন্য আমাদের শোরুমে আসতে চান তাদের জন্য আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Elephant Road, Bata signal মোড়, SHELTECH SIERRA মার্কেটের দ্বিতীয় তলা, 123 নম্বর shop, shop name Great Plus. আর যারা আমাদের শোরুমে আসতে না পারবেন তারা কিন্তু অনলাইনে অর্ডার করে বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে যে নাম্বার দেওয়া থাকবে অথবা ভিডিওর উপরে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন এবং টোটাল প্যাকেজের 10% আপনাকে অবশ্যই অ্যাডভান্স করতে হবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হলে, এবং টোটাল বাজেটের 10% অ্যাডভান্স করলে আপনার অ্যাড্রেস অনুযায়ী আমরা এই প্রোডাক্টটি পাঠিয়ে দেবো 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার ঠিকানায়। বাকি টাকা আপনি পরিশোধ করে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টটি কুরিয়ার সার্ভিস থেকে তুলতে পারবেন। তো দর্শক, এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আবারও আপনার সাথে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।